يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে কর্জে হাসানা প্রদানকারীর মর্যাদা সম্পর্কে আলোচনা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মুসলিমিন ইউকরিদু মুসলিমান করদান মাররাতাইনি ইল্লা কানা কা সাদাকাতিহা মাররাতান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলমানকে, মুসলিম ভাইকে দুইবার কর্জে হাসানা প্রদান করলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর বিনিময়ে আল্লাহর পথে সে পরিমাণ সম্পদ একবার সদকা করার সমতুল্য সওয়াব পাবে। অর্থাৎ যে ব্যক্তি দুইবার কাউকে কর্জে হাসানা প্রদান করলো, তার আমলনামায় একবার সদকা করার সমপরিমাণ আল্লাহ তাকে সওয়াব প্রদান করবে। এখন কথা হলো, কর্জে হাসানা কাকে বলা হয়? ঋণদাতা নিজের মাল থেকে যে অংশটুকু পৃথক করে নির্দিষ্ট সময়ে ফেরত দেওয়ার শর্তে কাউকে প্রদান করে, একই কর্জে হাসানা বলা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্জে হাসানা দেওয়ার প্রতি মানুষকে উদ্বুদ্ধ করেছেন, যাতে করে মানুষের মধ্যে সুদের প্রথা যেন বিলুপ্ত হয়ে যায়। আজকে এই যে কর্জে হাসানা না থাকার দরুন আজকে আমরা সুদের উপর টাকা আমরা কি নিচ্ছি বা দিচ্ছি লাভের ইচ্ছায়, কিন্তু আমরা পরকালে লাভকে দেখলাম না, দুনিয়ার লাভকে পাওয়ার জন্যই আমরা এর পিছিয়ে ছুটছি। এই এই সুদের ব্যাপক হারে বৃদ্ধির কারণেই কিন্তু আজকে কর্জে হাসানা বিলুপ্ত হওয়ার পথে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্জে হাসানার প্রতি উৎসাহ দিয়েছেন। শুধু তাই নয়, কোরআনেও আল্লাহ রব্বুল আলামিন কর্জে হাসানা প্রদান করার জন্য একজন আরেকজনকে আল্লাহ উৎসাহ দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়া আকরাজতুমুল্লাহ করদান হাসানা লাউকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, তোমরা আল্লাহকে ঋণ দান করো, উত্তম ঋণ, তাহলে আমি তোমাদের পাপগুলো অবশ্যই দূর করে দেব। এখানে আল্লাহকে ঋণ দেওয়ার অর্থ হলো তার বান্দাদেরকে ঋণ দেওয়া এবং বান্দাদের অভাব পূরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন কোনো দুনিয়াবি কোনো স্বার্থে নয়, বরং আর পরকালের সওয়াবের আশায় যেন আমরা কর্জে হাসানার প্রথাটা ব্যাপকভাবে প্রচলন করি। তাহলে আল্লাহ চাহে তো দুনিয়ায় থেকে সুদ বিলুপ্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক আমাদের দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।